নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। সুন্দর সকাল, সুন্দর দিন, আর আমার এই সুন্দর সুন্দর বন্ধুগুলোকে নিয়ে শুরু করলাম আমার আরও একটা নতুন দিন। তোমাদের সকলকে স্বাগত জানাই আমার এই ছোট্ট পরিবারে। চলো তাহলে কাজকর্মগুলো তো করতেই হবে, সারা দিনের বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি। আর এই ঘরে খুব একটা আসা হয় না, রাত্রিরে কয়েকদিন শোয়া হচ্ছে কিন্তু বৃষ্টি হচ্ছে বলে। আর যতদিন না বৃষ্টি হচ্ছিল ততদিন নিচের ঘরেই থাকা হচ্ছিল। যেহেতু বৃষ্টি হচ্ছে, ঠান্ডা, সেই কারণেই এই ঘরে সমস্ত বিছানাপত্র আবার পাড়া হচ্ছে, তুলতেই তো হবেই, আর না হলে এইভাবেই গোছানো থাকে সারাদিন, কেউ তো আর আসে না অপর ঘরে, সেই কারণে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মশারিটা আমার গোছানো হয়েই গেছে। আর এই টুকটাক কাজকর্ম সেরে নিয়ে রান্না বান্না সবই তো আছে, আস্তে আস্তে সবই করে নিতে হবে। আসলে কি বলতো বন্ধুরা, আমরা জীবনের প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত কিছু না কিছু শিখি, সেটা বড়দের কাছ থেকে বলো ছোটদের কাছ থেকে বলো, শিক্ষার কোনো শেষ নেই, সে তো সবাই জানে। আর আমিও তোমাদের কাছ থেকে অনেক কিছু শিখি, কিভাবে তোমরা পরিপাটি করে সুন্দর করে ঘর গুছিয়ে রাখো, কিভাবে তোমরা সুন্দর করে রান্না করো, সমস্তটাই তোমাদের দেখি, শেখার চেষ্টা করি। আর আমার বাড়িতে যেহেতু দামি আসবাবপত্র সেইভাবে কিছু নেই, তাই যেটুকানি আছে সেইটুকানি গোছগাছ করা, ঘর যা মানে পরিষ্কার রাখা, এইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর যেহেতু কালকে একটু ঝোড়ো হাওয়া দিয়েছে, তাই প্রচণ্ড পরিমাণে ধুলো জমা হয়ে গেছে। মাঠের ধারে বাড়ি তো, সেই কারণেই এই অবস্থা। আর প্রথম প্রথম দু চারবার বৃষ্টি হয়ে গেলে আর কিন্তু এই অসুবিধাটা হয় না। আর এই কালবৈশাখীর ঝড়ে তো ঘর দুয়ার একদম ধুলোয় পরিণত হয়ে যায়। আর আমি এই জানালার পাশে সেই যে বসিয়েছিলাম রজনীগন্ধার গাছগুলো, সেইগুলোই তুলে রাখলাম। আর এই দেখো আমার গাছগুলোতে বেশ কয়েকটা নতুন ফুল ফুটেছে। কাল রাত্রিরে যেহেতু একটু ঝড় দিয়েছিল সকালবেলা, তাই কাজকর্ম সেরে একটু ছাদে চলে এসেছিলাম। এই যে এইগুলো হলো বরবটি কড়াইয়ের গাছ, আর এই যে ফুলগুলো ধরেছিল, আমি ভাবলাম সব গাছ বুঝি নষ্ট হয়ে গেছে আমার। এসে দেখলাম যে না, ঠিক আছে, এসেছি যখন এই গাছ থেকে একটা ফুল পেড়ে নিয়ে যাব। এমনিতেই ফুলগুলো দু একদিন পরে ঝরে পড়ে যায়।
তাছাড়া সকালে যখন নিত্য সেবা দেওয়া হয় তখন আর এই দোতলার ছাদ থেকে ফুল পেড়ে নিয়ে যাওয়া হয় না, নিচেতেই যে গাছগুলো আছে সেই গাছগুলো থেকেই ফুল নিয়ে ঠাকুরকে দেওয়া হয়। তাই ভাবলাম একটা নিয়ে যাই আর একটু সাজিয়ে রাখি ঘরের মধ্যে। দেখো ছোট্ট কাচের বাটিটায় অল্প পরিমাণে জল দিয়েছি আর এই ফুলটা দিয়ে এখানে রেখে দিলাম। দেখো একটা ছোট্ট ফুল কিন্তু পুরো ঘরটাকে মনে হচ্ছে আলাদা ধরনেরই করে দিচ্ছে। জানি না, আমার কাছে হয়তো এটা মনে হচ্ছে, তোমাদের কাছে নাও হতে পারে। যাই হোক, এই যে মাছ নিয়েছিল এগুলো পরিষ্কার করে নেব আর তারপরে কেটে নেব আনাজটা। আর এই দেখো ডাঁটা নিয়ে বসে পড়েছি কাটতে আমি। আসলে কি বলতো বন্ধুরা, নিজের মন যদি খুশি থাকে তাহলে কিন্তু তুমি জগৎ শুদ্ধ মানুষের মন জয় করতে পারবে। আগে নিজের মনটাকে খুশি রাখা খুবই দরকার। এই যে আনাজপত্র আমার কাটা হয়ে গেছে। আর সকালবেলার দিকে এই যে কিছু বিউলির ডাল আর তার সঙ্গে অল্প পরিমাণে মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, বেটে নিলাম আর ভালো করে ফেটিয়ে নিয়ে এই যে ছোটো ছোটো বড়ার আকারে ভেজে নেব। এইগুলো দিয়ে ডাঁটা দিয়ে করব আজকে ঝোল। তো চলো আমি এইটা কিভাবে রান্না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আর এই যে বড়াগুলো কিন্তু খুব একটা বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে। আর এই বড়াগুলো কিন্তু খুব নরম আর খুব ফোলে, যেহেতু বিউলির ডাল আছে। আর তেলের ওপরে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো দিয়ে বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নেব, নিয়ে দিয়ে দেব সজনে ডাঁটাগুলো। সকল বন্ধুদের মন থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমায় সাপোর্ট করার জন্য। নূতন বন্ধু তোমরা যারা আজকে প্রথম আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি সজনে ডাঁটাগুলো দিয়েও দিয়েছিলাম, পরিমাণ মতো দিয়েছিলাম লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো আর অল্প পরিমাণে দিয়েছিলাম টমেটো সস। যেহেতু কাঁচা টমেটোটা আমার কাছে এই মুহূর্তে ছিল না, ভালো করে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা চাপা দিয়ে তরকারিটা সিদ্ধ হতে দেব। আমি ভিডিও সংক্রান্ত বিষয় কথা বলতে ভালোবাসি। তোমরা কে কতক্ষণ দেখছো বা কেন দেখছো না বা কেন তোমরা অল্প দেখেই বেরিয়ে যাচ্ছ সেই সম্বন্ধে কোনোদিনও কোনো কথা আমি বলতে ভালোবাসি না বা বলি না। তবুও আজকে না বলে পারছি না, বেশ কয়েকদিন ধরেই দেখছি যে ওয়াচ টাইমটা একদম কমে যাচ্ছে বন্ধুরা। তোমরা তো সবাই জানো যে কে কতক্ষণ দেখে, আর এটাও নিশ্চয়ই বুঝতে পারবে যে অনুশ্রী কতক্ষণ তোমাদের ভিডিওটা দেখে। সেই কারণেই আশা করি তোমরা বুঝে নিয়েছো আমি কি বলতে চাইছি। আর এই যে তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা একটু ভাজা হয়ে আসতে তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে আসতে দেখো তরকারিটা আমি ঢেলে দিয়েছি। আর বড়াগুলো তো আগেই ঝোলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবার সুন্দর করে নাড়াচাড়া করে নেব, নিয়ে নাবিয়ে তোমাদেরকে দেখিয়ে দেব যে আজকের তরকারিটা কেমন হয়েছে। তোমরাও কমেন্টে বলো কিন্তু যে আজকের আমার এই ডাঁটা বড়ার ঝোলটা কেমন হয়েছে। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, যেহেতু ভয়েস ওভারটা আমি পরে দিচ্ছি। বন্ধুরা, কড়ার মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো, হালকা করে কিন্তু ভেজে নেব। আর তোমাদের কাছ থেকে আমি ক্ষমা প্রার্থনা করছি, যদি কারো মনে কোনো অংশে আমি একটু কষ্ট দিয়ে থাকি তাহলে এই অবুঝ বন্ধুটাকে একদম বুদ্ধিহীন ভেবে ক্ষমা করে দিও। আর এইটার মধ্যে রয়েছে পেঁয়াজ বাটা, আদা রসুন, অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণে দিয়েছিলাম টমেটো সস দিয়ে ঢেলে দিলাম। এটা ঠিক চিকেন যেমন কষানো হয়, মাছটাও আজকে সেই রকমভাবে কষা করে নেব। আসলে কি বলতো বন্ধুরা, কিছু কিছু বিষয় আমি একদমই বলতে ভালোবাসি না বা আমার নেচারের মধ্যে পড়ে না সেই সব কথাগুলো নিয়ে আলোচনা করা, তবু আজকে করে ফেললাম। আর যদি মন থেকে তোমাদের কাছ থেকে ক্ষমা প্রার্থনা চাইছি, অবশ্যই জানি তোমরা ক্ষমা করে দেবে। তোমাদের সবার উদ্দেশ্যে কথাগুলো বলিনি, কিছু কিছু মানুষের ক্ষেত্রেই কথাগুলো বলেছি। যাই হোক, অনেক খারাপ কথার মাঝেও দেখো আমার মাছ রান্নাটা তো হয়ে গেছে, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। তোমাদের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছে অনুশ্রী, নিজেকে চিনতে শিখেছে অনুশ্রী, নিজেকে আবার নূতন করে ভালোবাসতে শিখেছে অনুশ্রী। হয়তো জীবনের অনেক ওঠানামার মধ্যে দিয়ে ভুলে গিয়েছিলাম নিজেকে, ভুলে গিয়েছিলাম আমি কে, আমার হাসিটুকু, আমার জীবনের অনেক আনন্দটুকু। হয় সবার জীবনে কিছু না কিছু ওঠানামা তো থেকেই থাকে। তো সেই জায়গার মধ্যে দিয়ে এই যে এত কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি, আমার ভালোবাসার রান্নাটুকু, কাজগুলো যে তোমাদের সঙ্গে এইভাবে ভাগাভাগি করে নিতে পারছি, সেই জায়গাটা যে তোমরা আমাকে করে দিয়েছো তার জন্য কিন্তু আমি তোমাদের কাছে চিরকৃতজ্ঞ। আর দেখো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘরে এসেছিলাম, মানে ওপর ঘরে এসেছিলাম তো শুতে, কেননা অনেক দিন হলো এই দুপুরবেলা একদমই যাওয়া হয়নি।
আকাশে মেঘও ধরেছে, খানিকটা পরে হয়তো বৃষ্টিও নামবে, তাই ভাবলাম নিজের ঘর নিজের বিছানাটায় একটু শুয়ে যাই। হ্যাঁ, হয়তো সবই ঘর বাড়ি নিজেরই, কিন্তু তবুও কি বলতো সেই অভ্যস্ত জায়গাটায় না শুলে ঘুম আসে না। দেখো কিছুক্ষণ বাদে বৃষ্টি নেমে গিয়েছে। তোমরা হয়তো ভাবছো বোকার মতো অনুশ্রী কি না বকছে, আজকে বুঝি পাগল হয়ে গেছে। না বন্ধুরা, জানো তো, জানো বিতাড়িত হয়ে গিয়েছিলাম নিজের ঘর থেকে নিজেই। আর এই যে সন্ধেবেলায় ছিল মায়ের হাতের মুড়ি মাখানো, খেয়ে তো মনটা আনন্দে ভরে গেল। চলো তাহলে ভিডিওটাও আমি এই পর্যন্তই রাখি, দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। খুব খুব ভালো থেকো।